নেমেছে এগুলো কোয়ার্টারগুলো পরিত্যক্ত কোয়ার্টার।
দেখুন, আরপিএফ শুধু না, সাথে বিজেপি। আপনারা একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখুন যে আরপিএফ আর বিজেপি একসাথে এই অঞ্চলে যাদের জন্ম হয়েছে, যারা জন্মের থেকে এই ঘরগুলোয় থাকে, তাদেরকে উচ্ছেদ করতে বিজেপি এবং আরপিএফ একসাথে নেমেছে। আমরা তৃণমূল কংগ্রেস কর্মী, আমাদের বক্তব্য এদের বিকল্প ব্যবস্থা করে দিয়ে এদেরকে উচ্ছেদ করুক। বিকল্প ব্যবস্থা না করা পর্যন্ত একটা পরিবারকেও এখান থেকে ওঠানো যাবে না। আপনারা দেখ ক্যামেরা ঘোরালেই দেখতে পারবেন যে বিজেপির কর্মী এবং এই মণ্ডলে যারা আছে এই আরপিএফ একসাথে উচ্ছেদ করার জন্য আজকে উঠে পড়ে লেগেছে। কিন্তু আমরা একটা পরিবারকে উচ্ছেদ হতে দেবো না যতক্ষণ না এদের বিকল্প ব্যবস্থা করে দিচ্ছে।
ওরা নাকি বলছে যেখানে মানুষ থাকে না সেই জায়গাগুলো ওরা তারা তাদের কাজের জন্য দখল।
মানুষ থাকে না, এরা কারা?
না না, যেখানে
এরা তো মানুষ, কেউ অমানুষ তো নয়, প্রত্যেকেই মানুষ।
যেখানে ফাঁকা ফাঁকা যেখানে
বিজেপি বলতে পারে যে এরা অমানুষ, কিন্তু আমরা মানুষের পক্ষে, আমরা জানি এরা মানুষ। ওরা মানুষকে অমানুষ করে দিতে, কারণ ওরা নিজেরাই তো অমানুষ। একটাও মানুষ বলে ওদের আমি মনে করি না।
ভ্যাকান্ট জায়গাগুলো কি নিচ্ছে নাকি যেখানে মানুষ
ভ্যাকেন্ট জায়গা তো ভ্যাকেন্ট জায়গায় পুলিশ পুলিশের কাজ করবে, কিন্তু কোনো পরিবারকে এখান থেকে উচ্ছেদ করা যাবে না যতক্ষণ এদের বিকল্প ব্যবস্থা করে দিচ্ছে।
কত মানে কোয়ার্টার আছে এখানে এরকম
সেটা রেল বলতে পারবে, আমি জানি না কত কোয়ার্টার আছে। আমি কোয়ার্টারের সংখ্যায় যাব না, আমার বক্তব্য একটাই, মানুষকে উচ্ছেদ করা যাবে না।
কত কত মানুষ বাস করে এখানে সেটা আনুমানিক
এই অঞ্চলটাতে প্রায় চল্লিশটা মতন পরিবার আছে। বিকল্প ব্যবস্থা করে দিক, দিয়ে এদেরকে উঠিয়ে দিক।
কোনো নোটিশ দিয়েছিল আগে পূর্বে? এদের
এরকম কোনো নোটিশ আমরা পাই আমাদের না, আমাদের কাছে কোনো নোটিশ আছে।
আগে কোনো নোটিশ দেয়নি? হঠাৎই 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 এসে হঠাৎই এসে
হঠাৎ তো এখনই দেখতে পাচ্ছি বিজেপি এবং আরপিএফ একসাথে উচ্ছেদ করার জন্য লেগেছে, মানুষকে উচ্ছেদ করতে লেগেছে।
আপনাদের কি করবেন আপনারা এখন?
এদেরকে বিকল্প ব্যবস্থা করে দিক। আমরা মানুষের জন্য লড়বো, ওরা মানুষকে যতই অমানুষ বলুক, আমরা মানুষের জন্য লড়বো। মানুষের এই অঞ্চলে যারা বসবাস করে তাদের বিকল্প ব্যবস্থা করে দিক, আমরা আছি।
আপনার নাম?
সনদ।